বলতো তোমার বাবা রাজাকার তুমি কিন তোমার তো জন্ম পড়ে তাহলে তুমি কি তুমি হলো চেতনায় রাজাকার দিস ন্যারেশন হ্যাজ এখন যদি আপনি আমাকেই কথা বলেন আপনি যদি আপনি যদি একজন 70 বছর শুনেন একজন 70 বছর বয়সের একজন যেই যে নাকি এটা দেখেছেন যে নাকি এটা উইটনেস করেছেন তাকে যদি আপনি কোশ্চেন করেন দ্যাট মে রিলেভেন্ট

আমি আমি করতে আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম আমি 71 দেখেনি বলে কি আমি 71 এর বিশ্বাস করবো না বাংলাদেশের জন্ম হয়েছে 71 মাধ্যমে আমি 71 বিশ্বাস করব না আমি আমার আমি আমার বাবাকে দাদাকে অস্বীকার করব আমার জন্ম বাবার মাধ্যমে আমি অস্বীকার করব ইজি টুয়ার क्वेश्चन डन আপনি বিশ্বাস করবেন না করবেন এটা তো প্রশ্ন না প্রশ্ন হলো ইউ আর আস্কিং মি টু সে সরি ফর হোয়াট ইজ ইট ডিড আই ডু ইউ কিছু করেনি 71 কিছু ভুল করেনি সালে জন্ম নেওয়া মানুষকে বলছেন কেন আপনি তো জামাত ইসলামের বিশ্বাসে আদর্শে বিশ্বাসী ইজ ইট সো ইফ ইট ইজ সো দেন দা আনসার ইজ জামাত অ্যাজ অফ টুডে রিপিটেডলি अटेम्प्टेड টু

প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মোকরমের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দ্যাট ইজ ফর্মাল আট ফর্মাল আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোয়েশ্চন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোয়েশ্চন টু সাম পিপল এজ এ জাস্ট টু আস দ্য কোয়েশ্চন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নাই এর বাইরেই অবজেক্টিভ এখন অবজেক্টিভ কী হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু

আপনারা ক্ষমা চেয়েছেন বাংলাদেশ ইস্যু কিন্তু আপনি স্পষ্ট কথা বলেছেন বলে আমি প্রশ্ন করছি একের পর এক এই যে প্রশ্নগুলো করছেন আপনি এই যে কথাটা এখন বলছেন এই কথাটা व्हाट ইজ দা রিলেভেন্সি নাও ইউ আর ক্রিয়েটিং দ্য রিলেভেন্সি বাই ইয়োরসেলফ ইন দ্য ওয়ে যা উই ইন দা উই আর ডিসকাসিং ইন দা ডাকসু ইলেকশন ওই ছেলেরা ওখানে গিয়েছে গিয়ে এটাও ziyaret করেছে এটাও ziyaret করেছে দ্যাট দ্যাট দিস ইজ দ্য क्वेश्चन দিস ইজ ইয়োর রুট কোশ্চেন

আপনি কি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রুল অফ ল কথা বলি ট্রান্সপারেন্সিটিল অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপাল কোত্থেকে আসছে এই প্রিন্সিপালগুলো আসছে সেভেন্টি টু কনস্টিটিউশন সেভেন্টি টু কস্টিউট কীভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেট ইং ইচ অ্যান্ড এভরিডে উইথ সিনসিয়ারি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করিয়ার একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না